পোহালেই ভোট, আর সেই ভোট উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের। আর সেই ভোটকে কেন্দ্র করেই এখন জোর তৎপরতা শেষ লগ্নে, কারণ রাত পোহালেই কিন্তু ভোট। আর সেই ভোটের যে মানে দামামা কিন্তু অনেক দিন আগেই বেজে গিয়েছিল, আজকে তার চূড়ান্ত। অর্থাৎ এই যে রায়গঞ্জের পলিটেকনিক কলেজ, সেই পলিটেকনিক কলেজে কিন্তু সমস্ত ভোট কর্মীরা তারা এসেছে, তাদের নিজেদের দায়িত্ব বুঝে নিয়ে তারা কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রের দিকে কিন্তু ইতিমধ্যে অনেকেই রওনা দিয়ে দিচ্ছেন, আর অনেকেই তাদের নিজের দায়িত্ব বুঝে নিচ্ছেন ঠিকঠাকভাবে যে তাদের যে সমস্ত কাগজপত্র বা যে সমস্ত জিনিসপত্র দেওয়া হয়েছে ঠিকঠাক আছে কি না। তো এইবারে যে ভোট, সে ভোটটা কেন হলো সেটা আবার আপনাদের জানা দরকার। সেটা হলো যে এই যে রায়গঞ্জ লোকসভা নির্বাচন সদ্য হলো, আর সেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তৃণমূল কংগ্রেস থেকে কৃষ্ণ কল্যাণী। সেই কৃষ্ণ কল্যাণী কিন্তু বিজেপির টিকিটে কিন্তু গত বিধানসভা নির্বাচনে কিন্তু জয়লাভ করেছিল। আর জয়লাভ করার পর তিনি দল বদল করে কিন্তু তৃণমূল কংগ্রেসে চলে যান। আর তৃণমূল কংগ্রেসে চলে যাওয়ার পর এবার লোকসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন। আর প্রার্থী যখন তিনি হয়েছিলেন তখন কিন্তু তাকে ইস্তফা দিতে হয় রায়গঞ্জ বিধানসভার বিধায়ক পদ থেকে। আর সেই বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার পর তিনি কিন্তু লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। আর প্রতিদ্বন্দ্বিতা করার পর তিনি কিন্তু সেই লোকসভা নির্বাচনে হেরে যান বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে। আর এরপরেই শুরু মানে দামামা বাজতে শুরু করে রায়গঞ্জ বিধানসভা নির্বাচনের। আর সেই বিধানসভা নির্বাচনের আগামীকাল শুরু হতে চলছে সকাল 7টা থেকে। সেই উপলক্ষে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে কিন্তু এখন জোর তৎপরতা ডিসিআরসি কেন্দ্রে। এখানে ভোট কর্মীরা তারা কিন্তু এসেছে তাদের নিজেদের জায়গায় যাওয়ার জন্য, অর্থাৎ ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য। এখানে একটা উল্লেখ্য ব্যাপার যে টোটাল ভোটার কিন্তু রয়েছে 2,06,092 জন এবং তার মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,03,925 জন, মহিলা ভোটার রয়েছে 1,02,130 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 37 জন। এবং টোটাল এখানে বুথ রয়েছে 212টি। আর কেন্দ্রীয় বাহিনী থাকছে যেটা জানা যাচ্ছে 16 হচ্ছে কোম্পানি। মোট ভোট কর্মীর সংখ্যা 1000। অর্থাৎ বুঝতেই পারছেন এই ভোটকে কেন্দ্র করে কতটা জোরদারভাবে কিন্তু প্রস্তুতি তুঙ্গে চারিদিকে। এখন শুধু সময়ের অপেক্ষা, আগামীকাল ভোট এবং 13 তারিখ গণনা, কার ভাগ্যে ছিঁড়বে সেটার জন্য আপনাদের অপেক্ষা করে থাকতে হবে আর নজর রাখতে হবে Bartamaner Katha।
তাদের নাম প্রিসাইডিং অফিসার নাজমুল হোসেন, আপনি যেখানে থাকুন, রিজার্ভ প্রিসাইডিং অফিসার গৌতম বসাক, আপনি যেখানে থাকুন অতি শীঘ্র আপনি রিজার্ভ কাউন্টারে যোগাযোগ করুন। গৌতম বসাক, সমস্ত রিজার্ভ পোলিং পার্সোনালদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনার
আসুন।
দীপঙ্কর দাস
হুম।
রিজার্ভ থেকে ফার্স্ট আছেন,
আর লাগবে কি?
Regional presiding officer Abhijit Sarkar.
দাদা, আপনার নাম কি?
কমলেশ দেবশর্মা, কালিয়াগঞ্জ।
কোথায় বাড়ি? আচ্ছা, বলছি এখানে এসেছেন কেন?
এই তো উপনির্বাচনে আজকে ভোটে ডিউটি পড়ছে, তাই।
কতটা আছে মানে হচ্ছে আনন্দ লাগছে?
আনন্দ, ভোট তো একটা উৎসব, উৎসবের মেজাজেই আমরা ভোট নিতে যাব। কালকে ভোট, আজকে আমরা জিনিসপত্র নিয়ে বুথে যাব।
কোনো ভয় বা আশঙ্কা কিছু মনে হচ্ছে?
না, সেরকম কিছু আশঙ্কা আমি প্রকাশ করছি না।
আচ্ছা, কতটা নির্বিঘ্ন হবে বলে আপনার মনে হচ্ছে?
আশা তো করা যায় আমরা নির্বিঘ্নেই হবে, আমরা এটাই আশা রাখছি।
ঠিক আছে। তো দাদা, আপনার নাম?
এমডি শাহজাহান আলী, আহমেদাবাদ।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, বলছি এখানে কিসের জন্য এসেছেন?
আমাদের বিধানসভা উপনির্বাচন আছে, উপনির্বাচনের জন্য আমরা ভোট নেওয়ার জন্য কর্মী হিসেবে আসছি।
আচ্ছা, বলছি এই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ভোট, আর সেই ভোটে আপনারা অংশগ্রহণ করছেন, ভোট কালকে নিতে যাবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা আমাদের যাই হোক মানে একটা আনন্দ, ঠিক আছে, আমাদের কর্মী সংগঠনে এটা আনন্দ।
আচ্ছা আচ্ছা
এই আনন্দে আমরা সামিল হই, একসাথে সবাই মিলে ভোট নিতে যাই।
আচ্ছা
পরিপূর্ণভাবে ভোট নিয়ে আমরা যখন ফিরে আসি, আমাদের কাজ শেষ, এটা একটা আনন্দ লাগে।
আচ্ছা, মানে এই যে ভয় একটা বা এইরকম কি মনে হয় কোনো?
অবশ্যই এটা তো বরাবর থেকেই আছে, হ্যাঁ, প্রত্যেকটা কর্মীর মধ্যে, কারণ দুর্ঘটনা হয়ে আছে, এর আগে গত ইলেকশন দুর্ঘটনা হয়েছে, এবার হবে না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু একটা ভয় আমাদের মধ্যে থেকেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই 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 জায়গাতে আমাদের আনন্দটা একটু ডিস্টার্ব হয়ে যায়।
আচ্ছা
যে আনন্দটা আমরা নিয়ে ভোটটা নিতে যাই, সে আনন্দটা আমাদের একটু ডিস্টার্ব হয়ে যায়, যে কী হবে না হবে, কোন বুথে পড়বো না পড়বো, ঠিকঠাক হবে কি না হবে না, এই সমস্ত জিনিসটা মনে টেনশন থাকে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।